নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. কুম্ভ রাশির ব্যক্তিদের 2025 সালের জুলাই মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কুম্ভ রাশির 2025 সালের জুলাই মাসের মাসিক রাশিফল জানার আগে জুলাই মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কুম্ভ রাশির রাশিচক্রের প্রথম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে শনি, চতুর্থ ঘরে শুক্র, পঞ্চম ঘরে সূর্য ও বৃহস্পতি একসাথে, ষষ্ঠ ঘরে বুধ এবং সপ্তম ঘরে মঙ্গল ও কেতু একসাথে উপস্থিত রয়েছে। এর মধ্যে শনি জুলাইয়ের 13 তারিখ থেকে নভেম্বরের 27 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এবং বুধও জুলাইয়ের 18 তারিখ থেকে অগাস্টের 10 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। সেই সঙ্গে বৃহস্পতি জুলাইয়ের 9 তারিখে মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুলাইয়ের 16 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জুলাইয়ের 26 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর জুলাইয়ের 28 তারিখে মঙ্গলও রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কুম্ভ রাশির 2025 সালের জুলাই মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের জুলাই মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের ক্যারিয়ার ঘরের অধিপতি মঙ্গল জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং বুধ পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে চাকরিজীবীরা এ মাসে ভালো ফলাফল পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা ও ধারণাগুলো প্রশংসা পাবে। আপনারা সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে সহায়তাও পাবেন।
এই মাসে আপনারা অফিসের গুরুত্বপূর্ণ কাজগুলো সব সময় মতন সম্পন্ন করতে পারবেন। জুলাই মাসে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নতুন কিছু পড়ার কথাও ভাবতে পারেন, যা আপনাদের ক্যারিয়ারের জন্য অত্যন্ত উপকারী হবে। আপনাদের ক্রিয়েটিভিটি এবং ইনোভেশন আপনাদের জন্য সাফল্যের দরজা খুলে দিতে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের 18, 19, 20, 21 এবং 22 তারিখ। তবে মঙ্গলের ওপর রাহু ও কেতুর প্রভাব থাকবে, সে কারণে আপনাদের অফিসের বসেদের কাছে কেউ আপনাদের নামে নালিশ করতে পারে এবং আপনাদের পেছনে কেউ ষড়যন্ত্রও করতে পারে। সে কারণে আপনারা বিশেষ করে জুলাইয়ের 24, 25 এবং 26 তারিখ অত্যন্ত সতর্ক থাকবেন। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরে মঙ্গল ও কেতু একসাথে অবস্থান করবে, সে কারণে এ মাসে ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ঝুঁকি নেওয়া আপনাদের জন্য উপযুক্ত হবে না। হঠাৎ করে তাড়াহুড়ো করে ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না, অন্যথায় আপনাদের ক্ষতি হতে পারে। সবসময় প্ল্যান করে সব কাজ করবেন, তবেই ফলাফল আপনাদের পক্ষে হবে। ব্যবসায় ভালো লাভ আপনারা এই মাসে করতে পারবেন। তবে মঙ্গল ও কেতুর প্রভাবের কারণে আপনাদের বিজনেস পার্টনারদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে। বিশেষ করে জুলাইয়ের 27 এবং 28 তারিখ তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। শিক্ষা, আপনাদের বৃহস্পতি পঞ্চম ঘরে পুরো মাস অবস্থান করবে এবং জুলাইয়ের 9 তারিখে উদিত হবে। সে কারণে মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষার স্টুডেন্টরা খুব ভালো ফলাফল করতে পারবেন। স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় বড় স্বীকৃতিও পেতে পারেন। সেই সঙ্গে স্টুডেন্টদের মানসিক এবং শারীরিক ক্ষমতা খুবই উচ্চ স্তরে থাকবে। সেজন্য যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও এ মাসে সাফল্য পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের 13 তারিখ থেকে জুলাইয়ের 16 তারিখ পর্যন্ত। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধ পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা থাকবে, একে অপরের সাথে সময়ও কাটাবেন। তবে প্রেমের সম্পর্কে আপনারা আপনাদের মর্যাদার লিমিট ভুল করেও ক্রস করবেন না, অর্থাৎ কোনো রকম প্রেমে অনিয়ন্ত্রিত হয়ে ভুল কোনো কাজ করবেন না, অন্যথায় সমাজে আপনাদের বদনাম হতে পারে এ মাসে।
প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুলাইয়ের 7 এবং 21 তারিখ। এছাড়া যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের জুলাইয়ের 13 তারিখ থেকে জুলাইয়ের 27 তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে কিংবা বিয়ে ফাইনাল হতে পারে। বিবাহিত জীবন, আপনাদের সন্তান স্থানে অর্থাৎ পঞ্চম ঘরে বৃহস্পতি পুরো মাস অবস্থান করবে। সে কারণে আপনারা এ মাসে বেবি প্ল্যান করতে পারেন। তবে জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরে মঙ্গল ও কেতুর সংযোগ থাকবে। সে কারণে আপনাদের জুলাইয়ের 13 তারিখ থেকে জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত জীবনসঙ্গীর সাথে বিরোধ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। বিশেষ করে জুলাইয়ের 27 এবং 28 তারিখ আপনারা আপনাদের জীবনসঙ্গীদের সাথে তর্ক বিতর্ক অ্যাভয়েড করে চলবেন। পারিবারিক জীবন, চতুর্থ ঘরের অধিপতি শুক্র জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে তার স্বরাশিতে উপস্থিত থাকবে এবং দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 12 তারিখের মধ্যে হঠাৎ বড় খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্য সমস্যাও হতে পারে এই মাসে, সেদিকে আপনারা সতর্ক থাকবেন। পাশাপাশি আপনাদের দ্বিতীয় ঘরে যেখানে শনি অবস্থান করছে সেখানে মঙ্গলের দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের জুলাইয়ের 22 এবং 23 তারিখ সন্তানদের সাথে তর্ক বিবাদ হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেজন্য তর্ক বিবাদ টোটালি এড়িয়ে চলবেন, অন্যথায় আপনাদের সন্তানদের একগুঁয়েমি ও জেদের কারণে পরিবারে বড় বিবাদ হতে পারে। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্ক কিছুটা দুর্বল থাকতে পারে এ মাসে। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরের অধিপতি বৃহস্পতি এ মাসে পঞ্চম ঘরে অবস্থান করবে এবং পঞ্চম ঘরে বসে বৃহস্পতি একাদশ ঘরকে দেখবে। সে কারণে আপনাদের জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 12 তারিখের মধ্যে আগেই বললাম বড় খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া জুলাইয়ের 24, 25 এবং 26 তারিখ আপনাদের স্বাস্থ্য সমস্যার জন্য কিংবা সন্তানের জন্য বড় খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে বৃহস্পতি আপনাদের ভালো ফলাফলও দেবে, যেমন ব্যবসায় লাভ, চাকরিতে ইনক্রিমেন্ট পেতে পারেন এই মাসে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের 7 এবং 8 তারিখ, এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের 5, 6, 7 এবং 8 তারিখ। আরেকটি জরুরি কথা মাথায় রাখবেন, সেটি হলো আপনারা এই মাসে কোনো রকমের প্রপার্টি রিলেটেড কাজকর্ম করবেন না, পুরো মাস অপেক্ষা করবেন, কারণ মঙ্গল ও কেতুর সংযোগ থাকবে। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি শনি আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের এ মাসে মুখের সাথে সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। এছাড়া মঙ্গল ও কেতুর সংযোগ হওয়ায় আপনাদের শরীরের ওপরের অংশে আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে, সে কারণে সতর্ক থাকবেন। সেই সঙ্গে আপনাদের ওজনও এ মাসে বাড়বে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুলাইয়ের 24, 25 এবং 26 তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, আপনারা পারলে যে কোনো দিন ব্লাড ডোনেট করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। তৃতীয় প্রতিকার, প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনারা কপালে কেশর দিয়ে তিলক লাগাবেন, তারপর বাড়ি থেকে আপনারা কাজকর্মে বের হবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।